আল্লাহর কাছে যে চাই যেন আমার ছোট ভাই আমার আম্মু যান সুস্থ হয়ে থাকা, আর আমার ছোট ভাই যান তারপর আমার ছোট ভাই যদি একটা অফিসার হয়, তাহলে আমি সারা নাইট বিরিয়ানি খিচুড়ি পাক করে দিয়ে আসবো বাবার মাজারে।
এই বাদাম বেচে প্রতিদিন কয় টাকা করে ইনকাম করো?
হ্যাঁ, 60 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা।
এগুলো করে টাকা কি করো?
ছোট ভাইয়ের মাস শেষ হয়ে যাওয়ার আগে ছোট ভাইয়ের স্কুলে টাকা দেওয়া লাগবো, ছোট ভাইয়ের বইখাতা কিনে দেওয়া লাগবো, সব কিনে দেওয়া লাগবো, কিনে দেওয়া লাগবো। ওর পিছে জায়গায় 1-2 হাজার টাকা, আর আম্মুর পিছে যা কমই 100-200 আম্মুর পিছে যা।
তোমার বাবা কিছু করে না?
জি না, আমার বাবা সে গেছে গা, বলতে পারলাম না।
কই গেছে গা? শুয়ে গেছে গা। তো তোমার ইচ্ছা কি জীবনে কি কি হবা?
আমার ইচ্ছা আমার ছোট ভাইরা জানি পড়াশোনা করে, জানি আমি অফিসার করে, আমার আর মাকে জানি সুস্থ করে, আমার আর কোনো ইচ্ছা নাই, এই দুটো ইচ্ছা ছাড়া।
তুমি জীবনে কি হবা এটা ইচ্ছা নাই? তুমি তো তোমার বড় ভাইয়ের অফিসার বানাইলা।
জি না, আমার বড় আমাদের ছোট ভাই যদি আমি পড়, আমার ছোট ভাই জানান পুলিশ অফিসার আর মানায়, তারপর জানান মৃত্যু, এটাই আমি আল্লাহর কাছে অনেক অনেক কি করি।
Wow.